ষোলো জন লোক হলো কতজন লোকের বত্রিশ পার্সেন্ট? এই অঙ্ক নিয়ে আমরা সবসময় সমস্যায় পড়ি, এই ধরনের অঙ্ক নিয়ে, তাই তো? আমরা আজকে সুন্দরভাবে বুঝে নেব। ষোলো জন লোক হলো কতজন লোকের বত্রিশ পার্সেন্ট, তার মানে টোটাল লোক সংখ্যা কত হলে তার ষোলো পার্সেন্ট বত্রিশ পার্সেন্ট সমান কতজন হবে? ষোলো জন হবে। টোটাল লোক সংখ্যা কত হলে তার বত্রিশ পার্সেন্ট সমান ষোলো জন হবে টোটাল লোক সংখ্যা। আমরা কোনো একটা বস্তুর সম্পূর্ণ অংশ বলতে কি বুঝি? এক বুঝি। এক মানে কি? সম্পূর্ণ অংশ। তার মানে চেয়েছে কি সম্পূর্ণ অনেক মোট লোক সংখ্যা, টোটাল লোক সংখ্যা, সম্পূর্ণ লোক সংখ্যা, যেটাকে কিনা আমরা এক দ্বারা প্রকাশ করি, তাই তো? আচ্ছা, এককে যদি আমি শতকরায় প্রকাশ করি তাহলে কি হয়? এক সমান আমি এটা লিখতে পারি একশো বাই একশো লিখতে পারি কিনা? একশো একশো কাটা গেলে এক হয় না? হয়। এটাকে আমি একশো গুণ এক বাই একশো লিখতে পারি কিনা? এই একশোটাকে আলাদা করে নিয়ে গেলাম। আর এইটাকে আমি কি লিখতে পারি? পার্সেন্টেজ লিখতে পারি কিনা? তাহলে একশো পার্সেন্ট, মানে এক মানে সম্পূর্ণ মানে একশো পার্সেন্ট, ঠিক কিনা? আমাকে এখানে চেয়েছে কি টোটাল লোক সংখ্যা। টোটাল লোক সংখ্যা মানে কি? সম্পূর্ণ অংশ, তার মানে কত পার্সেন্ট? একশো পার্সেন্ট, তার মানে একশো পার্সেন্ট। তো এটাকে আমরা সহজে করতে পারি। দেওয়া আছে কি বত্রিশ পার্সেন্ট সমান ষোলো জন, তাই তো? তাহলে বত্রিশ পার্সেন্ট সমান ষোলো জন লোক, অতএব এক পার্সেন্ট সমান কি হবে? এই ষোলো বাই বত্রিশ জন লোক। অতএব একশো পার্সেন্ট মানে টোটাল লোক সংখ্যা চেয়েছে যেহেতু, তাহলে ষোলো বাই বত্রিশ গুণ একশো, দুই পঞ্চাশ, এত জন লোক, তাই না? ইকুয়াল টু কত? পঞ্চাশ জন লোক। অর্থাৎ আমরা কি পেলাম? ষোলো জন লোক হলো পঞ্চাশ জন লোকের বত্রিশ পার্সেন্ট, পঞ্চাশ জন লোকের বত্রিশ পার্সেন্ট। এই সমস্যাটা আমরা অন্যভাবেও সমাধান করতে পারি। একটু দেখি এই সমস্যাটা, এটা বুঝছো? একশো পার্সেন্ট কেন করলাম? সম্পূর্ণ লোক সংখ্যা চেয়েছে, মোট লোক সংখ্যা মানে এক অংশ, আর এক অংশ মানে একশো পার্সেন্ট, বত্রিশ পার্সেন্ট সমান তো একশো পার্সেন্ট ইজিলি করা গেল, তাই তো? আমি এটাকে অন্যভাবে আমি সমস্যার সমাধান করতে পারি। যেমন আমি মনে করি মনে করি কজন লোকের বত্রিশ পার্সেন্ট সমান ষোলো জন, মনে করি কজন লোকের বত্রিশ পার্সেন্ট সমান ষোলো জন। এটা আমি নিয়ে ধরে নিলাম ক। এখন কর মান বের করতে হবে। এই লোকের কথাটার ভিতরে এর আছে না কথাটা, এর, এর মানে কি গুণ, তার মানে আমি লিখতে পারি ক এর বত্রিশ পার্সেন্ট সমান ষোলো জন, ঠিক না? বা এই এর মানে কি গুণ, ক গুণ এই বত্রিশ পার্সেন্ট মানে কি বলতো, বত্রিশ বাই একশো সমান ষোলো জন, ঠিক কি না? আমার প্রয়োজন কি ক এর মান বের করা, বাকিটা সাইড চেঞ্জ করব। অতএব বা ক সমান এই ষোলো থাকবে, আর এটা ওইদিকে গেলে কি হবে, ভাগ হবে, মানে উল্টে যাবে। আমি একসাথে উপরে একশো দিব আর নিচে বত্রিশ দিব, তার মানে এটাকে ভাগ হয়েছে যেহেতু গুণ দিয়ে উল্টায় দিয়েছি, এত জন। এখন কাটাকাটি করো, সমান পঞ্চাশ জন। আমি এভাবেও করতে পারি, ঠিক আছে? তো দুইভাবে আমি সমস্যাটির সমাধান করতে পারি।
সহজ করো এটা, সহজ করো এটা,
হ্যাঁ, এটা সহজ, আগেরটা সহজ, তো আগেরটাই করবো, সমস্যা নেই।
আগেরটা সহজ।
তবে আমাকে বুঝে নিতে হবে যে এক এক পার্সেন্ট মানে এক অংশ সমান একশো পার্সেন্ট আগে বুঝে নিতে হবে, তারপরে সমস্যাটি সমাধান করতে হবে, ঠিক আছে? ক্লিয়ার? ওকে।